এই যে আমার ঋদ্ধি, আমি যে চুড়িগুলো পরতাম না সেইগুলো আঠা দিয়ে সুন্দর করে আটকে আটকে কি সুন্দর একটা প্রজাপতি দিয়ে একটা সুন্দর ব্রেসলেট বানিয়েছে।
ওটা আমার জামাই ছিল।
তোমার জামাই ছিল এই প্রজাপতিটা?
ওটা ওই ছিঁড়ে এখানে ছিল, এখানে ছিল, আমি ছিঁড়ে মাসে ওখানে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, দারুণ হয়েছে তো। আঠা কোথায় পেলি?
আটা ওই ছিল ঘরে।
ঘরে ছিল? ও, দারুণ হয়েছে তো। মাসির জন্য গিফট।
হ্যাঁ,
দারুণ হয়েছে মাসির গিফটটা।
তুই তো ওগুলো পড়তিস না, এই জন্য আমি তাকে সুন্দর করে আমি এবার পড়বো।
হুম, দারুণ হয়েছে। আমি এটা কোথাও একটা পরে যাবো, এত সুন্দর তুই বানিয়েছিস, দারুণ হয়েছে,
আটা দিয়ে দিয়ে বানিয়ে অনেকক্ষণ শুকিয়েছি কিন্তু।
ভালো হয়েছে। ধর মনটা ধর রীতি, দেখাই।
হুম।
এই যে এইগুলোকে সুন্দর করে আঠা দিয়ে দিয়ে আটকেছে, খুব সুন্দর হয়েছে।